নমস্কার দর্শক বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকের ভিডিওর আলোচনার বিষয় খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেকেই কোনো না কোনো কর্মের সাথে জড়িত থাকি, কিন্তু দেখা যাচ্ছে যে আমরা যে কর্মের সাথে জড়িত থাকি না কেন উন্নতিটা যেন ক্রমশ থেমে গেল। দেখা গেল যে আপনি হয়তো ব্যবসা করছেন, ব্যবসাতে সেরকমভাবে আর আয় হচ্ছে না, বা আপনার যেরকম খরিদ্দার আসতো সেরকম আসছে না, অর্থাৎ ব্যবসা একটা মন্দভাব, বা চাকরিতে সরকারি হোক বা বেসরকারি যেখানে আপনি কর্ম করছেন না কেন সেখানে হয়তো একটা আপনার পদোন্নতি বা একটা ইনসেন্টিভ বা ইনক্রিমেন্ট হওয়ার কথা ছিল, সেরকম উপযুক্ত কর্ম করেও আপনি যেন সেটা থেকে বঞ্চিত হয়ে গেলেন। তো সে কেন হচ্ছে, এটা তো আপনার মনের মধ্যে একটা প্রশ্ন আসবে। সেই প্রশ্নের উত্তর আজ আমি আপনাদের দেব, তার জন্য ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো সেটা কি হচ্ছে, আপনি যখন জন্ম নিচ্ছেন তখন কিছু কিছু গ্রহ আপনার পক্ষে থাকছে, কিছু কিছু গ্রহ আপনার বিপক্ষে থাকছে। অর্থাৎ আপনার শুভ গ্রহটি হয়তো সে সময় অশুভ হয়ে গেছে, বা হয়তো তার কারণ গ্রহগুলো তো থেমে নেই, তারা তো স্থান পরিবর্তন করছে, তাদের সঞ্চার ঘটছে। আপনার জন্মের সময় হয়তো সে কুম্ভ রাশিতে ছিল, এখন হয় বৃষ রাশিতে আছে, কারণ সৌরজগতে গ্রহরা কেউ থেমে নেই। তো এইবার দেখা যাচ্ছে তারা সঞ্চার মানে তারা সঞ্চারে এমন একটা ঘরে এসে দাঁড়িয়েছে যে গ্রহটি আপনার জন্য অশুভ ঘর, যার জন্য আপনার জীবনে উন্নতি আটকে যাচ্ছে, তো এবং আপনার জীবনে প্রমোশনও আটকে যাচ্ছে। তাহলে এখান থেকে বেরিয়ে আসার কি উপায়, সেটা তো আমি আলোচনা করব। তার আগে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আলোচনা করে নিই। প্রতিকার প্রতিবিধানের দ্বারা আপনি অবশ্যই আপনার গ্রহ সংস্কার বা আপনার সমস্যা থেকে বেরিয়ে আসবেন, কিন্তু সম্পূর্ণ গ্রহ সংস্কার পেতে আমি যে প্রতিকারটা বলছি সেটা তো অবশ্যই করবেন। সেই সঙ্গে আপনি আপনার জন্মকুণ্ডলিতে জেনে নিন যে আপনার এখন কোন গ্রহটি অশুভভাবে অবস্থান করছে। যদি আপনাদের কারো জন্মের তারিখ, জন্মের সময় না জানা থাকে, সেক্ষেত্রে অবশ্যই তো হাতে আছে, হাতে হস্তরেখা অনুযায়ী দেখে নিন যে কোন গ্রহটি এই সময় আপনার ঘাতে ব্যাঘাত ঘটাচ্ছে যে কোনো কাজে, সেই গ্রহটির প্রতিকার করুন। পাশাপাশি আমি যে ক্রিয়াটি বলছি সেই ক্রিয়াটি করুন। সেটা হচ্ছে শুক্লপক্ষের পঞ্চমী তিথি অথবা যে কোনো বুধবার, শুক্লপক্ষের পঞ্চমী তিথি অথবা যে কোনো বুধবার আপনি গোটা পান নেবেন দুটো, এলাচ নেবেন দুটো, দুটো লবঙ্গ নেবেন এবং কিছুটা পরিমাণে মৌরি নেবেন। এগুলোকে নিরামিষ পাত্রে, মানে নিরামিষ আমুল দেস্তা বা আপনার নিরামিষ কোনো শিলনোড়া বা খল বাটিতে আপনি এটাকে ঘষে নিয়ে এর থেকে রস বের করবেন। সেই রসটা কোনো কাপড়ে ছেঁকে নেবেন। তার সঙ্গে কি করবেন, অর্ধেক কাঁচা সুপারি, অর্ধেক কাঁচা সুপারি নেবেন এবং কিছুটা গঙ্গা জল নেবেন। এই পাঁচটি জিনিস, এই সবগুলো জিনিসকে একত্রে একটি পাত্রের মধ্যে রেখে আপনার বাড়ির গণেশের মূর্তি অথবা কোনো যদি আপনার বাড়িতে যদি গণেশের কোনো মূর্তি না থাকে, যে কোনো মন্দিরে অনেক সময় থাকে না যে যেটাতে সবার অধিকার আছে গিয়ে পুজো দেওয়ার, এরকম কোনো গণেশ মন্দিরে গিয়ে সেই গণেশকে ওই জলটা দিয়ে অভিষেক করান। পান পাতার রস, এলাচের রস, লবঙ্গ রস, মৌরি রস এবং সুপরির রস এবং সেই সঙ্গে গঙ্গা জল, এই সবগুলো একসাথে মিশিয়ে আপনি গণেশকে অভিষেক করান। অভিষিক্ত জল বা অভিষেক কথার মানে হচ্ছে এটা দিয়ে আপনি শ্রী গণেশকে স্নান করান এবং সেই স্নানের জলটি আপনারা চরণামৃত মনে করে যার ব্যবসায় মন্দাভাব যাচ্ছে সেও সেবন করতে খেতে পারেন এবং পরিবারের সবাইকে দিতেও পারেন। এবং সেই চরণামৃতর বাকি অংশটি আপনার বাড়ির ঈশান কোণে এবং নৈঋত কোণে ছিটিয়ে দিন এবং সেই সঙ্গে আপনাদের ব্যবসার স্থানের ঈশান কোণ এবং ব্যবসার স্থানের নৈঋত কোণেও ছিটিয়ে দিন এবং আপনার ক্যাশ বাক্সের মধ্যে জলটা কিছুটা পরিমাণে ছিটিয়ে দিন। আর যারা চাকরি করছেন তারা তাদের কর্মস্থলে যেখানে বসে আপনি কাজটা করেন সেই স্থানের ওপরে আপনি ছিটিয়ে দিয়ে প্রণাম করে আপনি সেই স্থানে বসবেন এবং যদি সম্ভব হয় সেই অফিসের ঈশান কোণে কিছুটা জল ছিটিয়ে দেবেন। অবশ্যই যখন চরণামৃত আপনি গ্রহণ করবেন আপনার নাম গোত্র বলে আপনি গ্রহণ করবেন। অফিসে যেখানে আপনি চরণামৃত মানে এই গণেশের চরণামৃতটা ছিটিয়ে দিচ্ছেন এটা অবশ্যই নাম গোত্র বলে ছেটাবেন এবং অবশ্যই মনের ইচ্ছের কথা বলবেন। শ্রী গণেশকে যখন অভিষেক করবেন জলটা দিয়ে তখন আপনার মনে কি সমস্যা, আপনার কি প্রবলেমে আপনি এই ক্রিয়াটি করছেন সেটি অবশ্যই জানাবেন। এইভাবে আপনি ক্রিয়াটি 5টি বুধবার করুন, দেখবেন আপনি এই সমস্যা থেকে বেরিয়ে আসবেন। তবে একটা কথা, এই ক্রিয়ার পাশাপাশি আপনি আপনার জন্মকুণ্ডলিতে আপনার যে গ্রহটি অশুভ হওয়ার জন্য এই সমস্যা হচ্ছে সেই গ্রহটিরও কিন্তু প্রতিকার করতে হবে। তার কারণ হচ্ছে আপনার যদি খিদে পায়, আপনি রাস্তায় বেরোচ্ছেন, খিদে পেল, এবার রাস্তায় দেখলেন কোনো দোকান খোলা নেই, একটি চা বিস্কুটের দোকান আছে। এবার চা বিস্কুট বা জল বিস্কুট খেলে আপনার সাময়িক খিদা মিটবে, কিন্তু পূর্ণ খিদা মিটবে না। পরিপূর্ণ তৃপ্তির জন্য আপনাকে কোনো ভারী আহার গ্রহণ করতে হবে। ঠিক একইভাবে যে আমি যে ক্রিয়াটা বললাম এটা আপনাকে আংশিকভাবে আপনাকে রিকাভারি করবে এবং কেন সমস্যাটা হচ্ছে এটা যখন জেনে যাবেন তখন যদি আপনি কাজটি করুন আপনার কিন্তু পূর্ণতা পাবে, অর্থাৎ আপনার সমস্যা থেকে আপনি সম্পূর্ণ বেরিয়ে আসতে পারবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণে যেন সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।